আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ? রান্নায় কোন পাতার ব্যবহারে মেদ কমতে থাকে? পোড়া তেলের রান্না শরীরের জন্য কতটা ক্ষতিকর? রোজ আলু খেলেই কি হতে পারে ডায়াবেটিস? কিশমিশ ভেজানো জল শরীরের কি কাজে লাগে? এই রকমই দশটি অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণীর সবচেয়ে বেশি পা রয়েছে? মাকড়সা, আরশোলা, অক্টোপাস নাকি মিলিপিড? সঠিক উত্তর মিলিপিড। পরের প্রশ্ন, কিশমিশ ভেজানো জল শরীরের কি কাজে লাগে? সঠিক উত্তর হল, রাতে ভেজানো কিশমিশের জল সকালে খালি পেটে খাওয়ার রয়েছে প্রচুর উপকারিতা। কিশমিশ ভেজানো জল ডিটক্স হিসাবে কাজ করে, শরীরে জমে থাকা টক্সিন বের করে দেয়। এই কিশমিশ ভেজানো জলের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখে, লিভারকে সুস্থ করে তোলে। এছাড়াও রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি পেট্রোল কোন দেশ থেকে পাওয়া যায়? সৌদি আরব, আমেরিকা, ইরান নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর সৌদি আরব। পরের প্রশ্ন, রোজ আলু খেলেই কি হতে পারে ডায়াবেটিস? সঠিক উত্তর, রোজ আলু খাওয়ার সাথে ডায়াবেটিসের সরাসরি কোনো সম্পর্ক নেই, কিন্তু পরোক্ষভাবে রয়েছে গভীর সম্পর্ক। নিয়মিত আলু খেলে বাড়তে পারে ওজন। শরীরের ওজন বাড়লে ইনসুলিন হরমোন ঠিকমতো কাজ করতে পারে না, আর এই জন্যই পিছু নিতে পারে ডায়াবেটিস। সুস্থ মানুষেরা রোজ অল্প পরিমাণে সুসিদ্ধ আলু অবশ্যই খেতে পারেন। ডায়াবেটিসের সমস্যা থাকলে রোজ আলু খাওয়া অবশ্যই এড়িয়ে চলা উচিত। পরের প্রশ্ন, কোন গাছ থেকে ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয়? অশ্বগন্ধা, সিঙ্কোনা, বাবলা নাকি বাসক? সঠিক উত্তর সিঙ্কোনা। পরের প্রশ্ন, পোড়া তেলের রান্না শরীরের জন্য কতটা ক্ষতিকর?
সঠিক উত্তর হল আলু ভাজা তেলে মাছ ভাজা কিংবা লুচি ভাজার তেলে বেগুন ভাজা, এই সবই কিন্তু শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। Indian Council of Medical Research জানাচ্ছে, একই তেল তিনবারের বেশি গরম করা উচিত নয়। এতে তেলের কণা ভেঙে বিষাক্ত কিছু পদার্থ তৈরি হয়। পলিসিক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন এবং অ্যালডিহাইডের মতো ক্ষতিকারক পদার্থের উপস্থিতি তেলের মধ্যে বেড়ে যায়। এগুলো শরীরে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তোলে। এছাড়াও উচ্চ রক্তচাপ বৃদ্ধি, এসিডিটি ও বদহজম, মানসিক উদ্বেগ ও কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তোলে। তাই পোড়া তেলে রান্না করা খাবার না খাওয়াই ভালো। পরের প্রশ্ন, আয়ুর্বেদ চিকিৎসার জনক বলা হয় কাকে? হ্যানিম্যান, ফাহিয়েন, চরক নাকি সুশ্রুত? সঠিক উত্তর চরক। পরবর্তী প্রশ্ন, শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? অর্থলাভ, স্বাস্থ্যহানি, বিদেশ যাত্রা নাকি স্বপ্নপূরণ? সঠিক উত্তর স্বাস্থ্যহানি। শরীরের অতিরিক্ত পরিমাণে ঘাম হওয়া বড় অসুখের লক্ষণ। এই অতিরিক্ত ঘামকে গুরুত্ব না দিলে আকস্মিক দুঃসংবাদ পেতে পারেন। হার্টের মধ্যে কোনোরকম সমস্যা দেখা দিলে অতিরিক্ত পরিমাণে ঘাম হয়, বুক ধড়ফড় করে, বুকে ব্যথা হয়, এমনকি অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে। এছাড়াও ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার কমে গেলে অস্বস্তির সঙ্গে প্রচুর ঘাম হয়। থাইরয়েডের সমস্যা থাকলেও শরীরে প্রচুর পরিমাণে ঘাম হয়। শরীরের অতিরিক্ত পরিমাণে ঘাম হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, বিখ্যাত পানীয় কোকাকোলা এর জন্ম হয়েছিল কোন দেশে? ফিলিপিন্স, ব্রাজিল, ইতালি নাকি মার্কিন যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। শেষ প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব health tips, lifestyle ও অজানা অচেনা প্রশ্নের উত্তর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের শেষ প্রশ্ন, রান্নায় কোন পাতার ব্যবহারে মেদ কমতে থাকে? সঠিক উত্তর হল, ওজন কমানোর জন্য আমরা কি না করে থাকি? প্রতিদিন শরীরচর্চা থেকে বিভিন্ন রকমের ডায়েট, এসবের সাথেই যদি নিয়মিত রান্নায় কারি পাতা এবং ধনেপাতার ব্যবহার করা হয়, তাহলে মেদ অবশ্যই ঝরতে থাকবে। কারি পাতা শরীরের মেদ কমিয়ে বিপাক হার বাড়াতে সাহায্য করে। ধনে পাতার মধ্যে রয়েছে কোয়েরসেটিন, এটিও মেদ কমানোর জন্য খুবই উপকারী। তাই আজ থেকেই এগুলো রান্নায় ব্যবহার করা শুরু করে দিন। আজ এ পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।